বর্তমান সময়ে স্মার্টফোন ব্যবহার করে না এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না আর এর মধ্যে কেউ অ্যাপেল কেউ স্যামসাং অথবা কেউ আবার অন্যান্য বিভিন্ন কোম্পানির মোবাইল ব্যবহার করে থাকে কিন্তু আমরা হয়তো জানি না বর্তমানে বিশ্বের সবচেয়ে সেরা মোবাইল কোম্পানি কোনটি তাই আজকের এই ভিডিওতে আমরা দেখতে চলেছি বিশ্বের সেরা দশটি মোবাইল কোম্পানি কোনটি তো দেখা যাক আপনার ব্যবহারকৃত মোবাইল ব্র্যান্ডটি এই তালিকায় কত নম্বরে রয়েছে আর চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন তো দশ নম্বরে রয়েছে নোকিয়া পৃথিবীর সেরা দশটি মোবাইল কোম্পানির লিস্টে দশ নম্বর রয়েছে নোকিয়া একটা সময় ছিল যখন সবাই নোকিয়া ফোন ব্যবহার করত কিন্তু সময়ের সাথে সাথে আজ এই কোম্পানিটি অনেক নিচের দিকে চলে এসেছে দু সালের দিকে মোবাইল ফোন বলতে আমরা শুধু নোকিয়াকেই চিনতাম বিশেষ করে নোকিয়া এগারোশো ও বারোশো মডেলের মোবাইলগুলোর জনপ্রিয়তা ছিল অনেক এমনকি দু এগারো সাল পর্যন্ত নোকিয়া ছিল পৃথিবীর সবচেয়ে বেশি মোবাইল উৎপাদনকারী কোম্পানি কিন্তু তারপর যখন অন্যান্য কোম্পানির স্মার্টফোন বাজারে আসতে থাকে তখন থেকেই নোকিয়ার জনপ্রিয়তা হারাতে শুরু করে আঠারোশো পঁয়ষট্টি সালে ফিনল্যান্ডে নোকিয়া কোম্পানি প্রতিষ্ঠিত হয়েছে এবং নোকিয়া কোম্পানির প্রতিষ্ঠাতা হলেন ফ্রেডরিক ইডেস্টাম লিও ম্যাচেলিন এবং অ্যাডওয়ার্ড পোলন বর্তমানে এই কোম্পানিটি পৃথিবীর একশো বিশটি দেশে ব্যবসা করে থাকে এবং এই কোম্পানির মোট সম্পদের পরিমাণ প্রায় বিশ বিলিয়ন ডলার এরপরে নয় নম্বরে রয়েছে এলজি বিশ্বের সেরা একটি মোবাইল কোম্পানি হলো এল জি কোম্পানি এল হলো একটি কোরিয়ান ব্র্যান্ড যেটি প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো সালে স্মার্টফোনের বাজারে দুই দশমিক দুই শতাংশ দখল করে রেখেছে এল কোম্পানি বর্তমানে এল কোম্পানির স্মার্টফোনগুলো অত্যাধিক প্রযুক্তি ব্যবহার করে তৈরি করা হয় দু সালে তাদের আয় ছিল প্রায় একশো বিলিয়ন ডলার বন্ধুরা আপনারা তো জানেন যে এল জি কোম্পানির পণ্যগুলোর প্রাইস অন্যান্য কোম্পানির তুলনায় অনেক এক্সপেন্সিভ কারণ তারা অনেক ভালো মানের পণ্য উৎপাদন করে থাকে বর্তমানে এলসি কোম্পানির মোট সম্পদের পরিমাণ বারো দশমিক বিলিয়ন ডলার এরপরে আট নম্বরে রয়েছে মোটোরালা বিশ্বের সেরা দশটি মোবাইল কোম্পানি লিস্টে আট নম্বর অবস্থানে রয়েছে মোটোরালা কোম্পানি মোটোরালা প্রথম দিকে বাটন ফোন তৈরি করত তারপর দু সালের পর থেকে মোটোরালা কোম্পানি বিভিন্ন ডিজাইনের স্মার্টফোন তৈরি করতে শুরু করে উনিশশো সালে মোটোরালা কোম্পানি প্রতিষ্ঠিত হয়েছিল মোটোরালা কোম্পানির ফোনগুলো খুব ভালো পারফরমেন্স দিতে পারে বিশেষ করে এই ফোনে আপনি ইন্টারনেট ব্রাউজিং করে তৃপ্তি পাবেন কিন্তু বাংলাদেশে এই ফোনটি অধিক পরিমাণে না হলেও পুরো বিশ্বব্যাপী অনেক জনপ্রিয়তা রয়েছে মোটরালা ফোনের বর্তমানে স্মার্টফোনের বাজারে তিন শতাংশ জায়গা দখল করে রয়েছে মোটরালা কোম্পানি এই কোম্পানিটির মোট সম্পদের পরিমাণ প্রায় চুয়ান্ন বিলিয়ন ডলার এরপরে সাত নম্বর রয়েছে রিয়েলমি বর্তমানে রিয়েলমি বাংলাদেশের এবং পুরো বিশ্বের অন্যতম একটি জনপ্রিয় ফোন বিশেষ করে রিয়েলমি ফোন তাদের ক্যামেরার জন্য বিখ্যাত কম বাজেটের মধ্যে সেরা ফিচার্স দিয়ে থাকে রিয়েলমি কোম্পানি রিয়েলমি মূলত একটি চাইনিজ কোম্পানি দু হাজার আঠারো সালের চার মে এই কোম্পানিটি প্রতিষ্ঠিত হয়েছে এবং এই মোবাইল কোম্পানিটি চাইনিজ ইলেকট্রনিক কোম্পানি বিবিকের অন্তর্ভুক্ত শুধু রিয়েলমি নয় বিবিকের অধীনে রয়েছে ভিভো এবং অপ্পো বর্তমানে এই বাজারে তিন শতাংশ জায়গা জুড়ে রয়েছে রিয়েলমি কোম্পানি দর্শক আপনাদের মধ্যে কে কে রিয়েলমি ফোন ইউজার সে কমেন্ট করে জানাবেন এবং এই ফোনটি ব্যবহার করে আপনি কেমন কমফোর্টেবল ফিল পাচ্ছেন সেটিও লিখবেন রয়েছে বিশ্বের এরপরে ছয় সেরা দশটি মোবাইল কোম্পানি লিস্টে ছয় নম্বর অবস্থানে রয়েছে ভিভো বর্তমান সময়ে সকলের কাছে সবচেয়ে পরিচিত ও চাহিদা সম্পূর্ণ ফোন হচ্ছে ভিভো দু হাজার নয় সালে চীনের কুয়াংতুং ভিভো কোম্পানিটি প্রতিষ্ঠিত হয়েছে আর এটিও মূলত একটি চীনা কোম্পানি এবং এর প্রতিষ্ঠাতা হলেন সেন উই তাছাড়া চীনের পাশাপাশি বাংলাদেশ ইন্দোনেশিয়া কম্বোডিয়া ও ভারত সহ বিশ্বের অনেক দেশে ভিভোর কোম্পানি তাছাড়া অল্প বাজেটে ভালো ফিচার্স প্রদান করে থাকে ভিভো ভিভো ফোনে রয়েছে অ্যাডজাস্ট ব্যাটারি যার কারণে এই ফোনের ব্যাটারির লং লাইফ এবং লং লাস্টিং অনেক বেশি তাছাড়াও এই ফোনটি ক্যামেরার জন্য অনেক বিখ্যাত ভিভোর এক্সপেন্সিভ ফোনগুলোর ডিজাইন একেবারে দেখার মতো এরপরে পাঁচ নম্বরে রয়েছে অপ্পো বর্তমানে বিশ্বের সেরা একটি মোবাইল কোম্পানি হচ্ছে অপ্পো ছোট বড় প্রায় সকলের পছন্দের তালিকায় রয়েছে অপ্পো ব্র্যান্ডের ফোনগুলো তাছাড়া এই কোম্পানিটির মালিক হচ্ছে বিবিকা ইলেকট্রনিক্স চার সালে অপ্পো সংস্থাতে প্রতিষ্ঠিত হলেও দুই সালে অপ্পো নামটি ব্র্যান্ড হিসেবে বাজারে আসে অপ্পো ফোনের বিশেষ আকর্ষণ হচ্ছে এর সেলফি ক্যামেরা বর্তমান বাজারে এই ফোনটি আট দশমিক এক শতাংশ জায়গা দখল করে রেখেছে ভারতের বড় বড় সেলিব্রিটি অপ্পো ব্র্যান্ডের অ্যাম্বাসিডার হিসেবে কাজ করে এ কারণে এই ফোনটি বিশ্বব্যাপী অনেক পরিমাণে সেল হয়ে থাকে তো আপনাদের মধ্যে কে কে অপ্পো ফোন ব্যবহার করে থাকেন সে কমেন্ট করে জানাবেন এরপরে চার নম্বর রয়েছে শাওমি বিশ্বের সেরা দশটি মোবাইল কোম্পানির লিস্টে চার নম্বর অবস্থানে রয়েছে শাওমি সালের দিকে কোম্পানি তাদের যাত্রা শুরু করে এবং এটিও একটি চীনা কোম্পানি কোম্পানি তাদের ফোনগুলোকে খুব সুন্দর ডিজাইনের সাথে তৈরি করে থাকে এ কারণে খুবই অল্প সময়ের মধ্যে শাওমি ব্র্যান্ড মানুষের কাছে খুবই জনপ্রিয়তা লাভ করেছে শাওমি কোম্পানি মূলত স্মার্টফোনের পাশাপাশি ট্যাবলেট কম্পিউটার ল্যাপটপ ও স্মার্ট টিভি প্রস্তুত করে থাকে উনিশ সালের রিপোর্ট অনুযায়ী শাওমির মোট সম্পদের পরিমাণ ছিল একশো বিলিয়ন ডলার কিন্তু বর্তমানে তাদের মোট সম্পদের পরিমাণ একচল্লিশ দশমিক পঞ্চাশ বিলিয়ন ডলার বর্তমানে ভারতের অত্যন্ত জনপ্রিয় একটি স্মার্টফোন হল শাওমি স্মার্টফোনের বাজারে চোদ্দ শতাংশ জায়গা দখল করে রয়েছে শাওমি তো আপনাদের মধ্যে কে কে শাওমি ফোন ইউজার সে কমেন্ট করে জানাবেন এরপরে তিন নম্বর রয়েছে হোয়াইয়ে অত্যন্ত আকর্ষণীয় ডিজাইন এবং দুর্দান্ত সক্ষমতার অধিকার ব্যাটারি হচ্ছে হুয়াইয়ে আধুনিক সময় হুয়াইয়ে একটি নাম করা ব্র্যান্ড তাছাড়া হুয়াইয়ের ফোনগুলো এতটাই মজবুত হয়ে থাকে যে অন্যান্য ফোনগুলো যখন হাত থেকে পড়ে যায় তখন সেগুলো ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে একশো পার্সেন্ট কিন্তু সেখানে এই ব্র্যান্ডের ফোনগুলো এতটাই মজবুত যে আপনি আম পাড়ার জন্যও এগুলো ব্যবহার করতে পারেন উনিশশো সালে হুয়াইয়ে মোবাইল কোম্পানিটি প্রতিষ্ঠিত হয়েছিল বর্তমানে বিশ্বের প্রায় একশো সত্তরটি দেশে সুনামের সাথে বাজার দখল করে রেখেছে এই কোম্পানিটি বর্তমানে স্মার্ট স্মার্ট ফোনের বাজারে পনেরো শতাংশ জায়গা দখল করে রয়েছে হোয়াইয়ে কিন্তু বাংলাদেশে এই ব্র্যান্ডটি অতটা জনপ্রিয়তা না পেলেও পৃথিবীর বিভিন্ন দেশে এই কোম্পানির ফোন অধিক পরিমাণে ব্যবহৃত হয়ে থাকে এরপরে দুই নম্বর রয়েছে অ্যাপেল বিশ্বের সেরা দশটি মোবাইল কোম্পানির লিস্টে দুই নম্বর অবস্থানে রয়েছে অ্যাপেল উনিশশো সালের দিকে এই অ্যাপেল কোম্পানি তাদের যাত্রা শুরু করেছে উনিশশো সালে স্টিভ জবস স্টিভ অজনিয়াক ও রোনাল্ড ওয়েন অ্যাপেল কোম্পানি প্রতিষ্ঠা করেছিলেন মারা সিকিউরিটি সিস্টেমের জন্য অ্যাপেল কোম্পানি পুরো পৃথিবীব্যাপী বিখ্যাত আপনি যদি একজন অ্যাপেল ইউজার হয়ে থাকেন তাহলে এর সিকিউরিটি সম্পর্কে আপনি নিশ্চয়ই জানেন স্মার্টফোন ছাড়াও আরো অনেক ধরনের পণ্য তৈরি করে থাকে অ্যাপল কোম্পানি যেমন আইপ্যাড ট্যাবলেট কম্পিউটার আইপ্যাড ল্যাপটপ ও অ্যাপল স্মার্টওয়াচ বিশ্বের বিভিন্ন মোবাইল কোম্পানি প্রতি বছর অত্যাধিক মডেলের ফোন তৈরি করলেও অ্যাপল কোম্পানি প্রতি বছর মাত্র একটি মডেলের স্মার্টফোন তৈরি করে থাকে অ্যাপেল কোম্পানি তাদের সর্বপ্রথম প্রথম স্মার্টফোন নিয়ে আসে দু সালে বর্তমানে পুরো বিশ্বব্যাপী স্মার্টফোনের বাজারে আঠারো শতাংশ জায়গা দখল করে রয়েছে অ্যাপেল অ্যাপেল কোম্পানির মোট সম্পদের পরিমাণ দুই আশি ট্রিলিয়ন ডলার তো আপনাদের মধ্যে কার কার অ্যাপেল ফোন কেনার স্বপ্ন রয়েছে সে কমেন্ট করে জানাবেন এরপরে এক নম্বর রয়েছে স্যামসাং পুরো বিশ্বব্যাপী মোবাইল সরবরাহ করার দিক দিয়ে এবং মান বিবেচনার দিক দিয়ে একটি সেরা মোবাইল কোম্পানি হচ্ছে স্যামসাং স্যামসাং মূলত একটি দক্ষিণ কোরিয়ান কোম্পানি বিক্রয়ের দিক দিয়েও বিবেচনা করলে পৃথিবীর এক নম্বর মোবাইল কোম্পানি হচ্ছে স্যামসাং স্যামসাং সালে মাত্র জন কর্মী নিয়ে কোম্পানি তাদের যাত্রা শুরু করে সকলের চাহিদার কথা বিবেচনা করে স্যামসাং তাদের স্মার্টফোন তৈরি করে থাকে বর্তমানে বিশ্বের মোবাইল ফোন বাজারে একুশ দশমিক তিন শতাংশ জায়গা দখল করে রেখেছে স্যামসাং কোম্পানি বিভিন্ন রকম বাটন ফোন স্মার্টফোন ট্যাব প্লেট থেকে শুরু করে অনেক রকম ইলেকট্রনিক্স উৎপাদন করে থাকে স্যামসাং কোম্পানি কিন্তু বর্তমান বাজারে অন্যান্য ফোনের তুলনায় স্যামসাং কোম্পানির একই ফিচার্সের ফোনের প্রাইস রেঞ্জ অনেক বেশি আসলে কী কারণে স্যামসাং এর প্রাইস রেঞ্জ এতটা বেশি সেটা আপনি নিশ্চয়ই জানেন বিশ্ববাজারে তাদের প্রভাব এতটাই বেশি যে পুরো পৃথিবীর সত্তর শতাংশ মোবাইল ফোন কোনো না কোনোভাবে স্যামসাং এর সাথে জড়িত স্যামসাং কোম্পানির ডিসপ্লে সহ বিভিন্ন রকমের পার্টস অ্যাপেল কোম্পানি ব্যবহার করে থাকে তো আপনাদের মধ্যে কে কে স্যামসাং ফোন ইউজার এবং এই ফোন ব্যবহারের মাধ্যমে আপনি কেমন সুবিধা পাচ্ছেন সেটা কমেন্ট করে জানাবেন তো এই দশটি ব্র্যান্ডের মধ্যে আপনি কোন ব্র্যান্ডের ফোন ব্যবহার করে থাকেন সেটা কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন দেখা হচ্ছে পরবর্তী নতুন